অঙ্ক নম্বর 7, হাফ গুণন 2 to the power x minus 3 plus 1 equal 5 হলে এক্স এর মান কত? এইটা একটা সূচকের অঙ্ক। সূচকের অঙ্ক খুব সহজে আমরা সমাধান করতে পারি। হাফ গুণন 2 to the power x minus 3 plus 1 equal 5। X এর মান কত? এখান থেকে আমরা এক্স এর মান বের করবো। এক্সটা আমাদের সূচকের এক্সটা আমাদের পাওয়ার আছে, এখান থেকে কীভাবে মানটা বের করা যায় আমরা জানি। এই হাফটা আমরা সূচকের নিয়ম অনুযায়ী লিখতে পারি পাওয়ার। এই হাফকে আমরা যে ভেঙে লিখতে পারি 2 power minus 1 2 2 inverse 1 না, 2 ইনভার্স 1 গুণন 2। আমরা গুণের ক্ষেত্রে পয়েন্ট দিয়ে দিতে পারি। Power 2 to the power x minus 3 plus 1 সমান 5। এই ক্ষেত্রে আমরা এই একটাকে ডান পাশে পার করে দিতে পারি। আর পার করে দেওয়ার পর এই বেসটা 2, এখানেও বেস 2, সূচকের দুইটা, সূচকের একটা নিয়ম আছে বেস একই হলে বেসের উপরে যে পাওয়ার থাকবে পাওয়ারগুলো যোগ করতে হয়। এই অনুযায়ী আমরা এখানে বেস 2, এখানেও বেস 2, এখানেও বেস 2, আমরা এখানে বেস 2, এখানে বেস 2, একটা 2 লেখার পর আমরা উপরে পাওয়ারটা যোগ করে দেব x minus 3 plus আর মাইনাস প্লাস মাইনাস মাইনাস যোগ করার পরও আমাদেরকে এখানে প্লাস আর এখানে এটা যোগ দিলাম প্লাস, এখানে মাইনাস প্লাস মাইনাসে মাইনাস, আমরা একবারে -1 বসে দিলাম। 5, এই প্লাস ওয়ানটাকে আমরা ডান পাশে পার করলাম -1, এখান থেকে আমরা সেই পাশে বা 2 x minus 3 minus 1, এটা যোগ করলে হবে -4 ইকুয়াল 5 থেকে 1 বাদ দিলে 4, 5 থেকে 1 মাইনাস করলে থাকবে 4। 4-এর আমরা একটা বর্গ করি, 4-এর বর্গ করলে 2 পাওয়ার 2। সূচকের ক্ষেত্রে আমি বলছিলাম বেস একই হলে অপসারণ করা যায় বা সূচকের পাওয়ার একই হলে অপসারণ করা যায়। এখানে আমাদের বেস কিন্তু একই আছে, এখানে বেস 2, এখানে বেস 2, এই দুইটা বেস আমরা অপসারণ করতে পারি। পাওয়া গেল এখানে। তারপরে আমরা পেলাম কি? পেলাম x minus 4 equal 2। অতএব x, আমরা এক্সটা ডান পাশে রেখে দিলাম, বাম পাশে রেখে দিলাম, 2 মাইনাস 4 আছে পার করলে প্লাস 4 6, আর এক্স এর মান পেলাম 6। অপশন 6 আছে ঘর মধ্যে, ঘরটা আমাদের সঠিক অপশন।